কোরআন শরীফের অনেক আয়াত আছে যেগুলো সহজে আলোচনা করে ঠিক, কিন্তু সহজে আলোচনা করে না আলেম ওলামারা। কেন করে না জানি না, অত তাদের কোনো কৌশল থাকতেও পারে। তো দেখেন, আমি আপনাদের বলে দিচ্ছি সেটা কি, যে এই যে তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, এগুলো মূলত আব্রাহামিক রিলিজিয়ন আর কি, আব্রাহামিক ধর্মের গ্রন্থ আর কি। এখানে মূলত একই ধরনের কথাবার্তা বর্ণনা করা আছে। এটি কীভাবে পাইলেন শোনেন শোনেন বলি আগে। এখানে বলা হয়েছে যে মুসার বৃত্তান্ত, মুসা নবী আমাদেরও নবী, মুসলমানদেরও নবী, ইহুদি খ্রিস্টানদেরও নবী মুসা নবী, আবার হিন্দুদেরও নবী, হিন্দুদের কৃষ্ণ। তো সেই কথা আর কি। মুসার বৃত্তান্ত তোমার নিকট পৌঁছেছে কি? এটা হলো 15 নম্বর আয়াত। তার রব পবিত্র তুয়া উপত্যকায় তাকে ডেকে বলেছিলেন, 16 নম্বর আয়াত, ফেরাউনের নিকট যাও, সে সীমা লঙ্ঘন করছে। ফেরাউন সীমা লঙ্ঘন করছে, তাকে যাইয়া হেদায়েতের বাণী পৌঁছে দাও, সেই কথা বলা হয়েছে। এটা হলো 17 নম্বর আয়াত। সূরা নাম আছে নাজিয়াত, সূরা নাজিয়াত আয়াত নম্বর 15, সূরা নাজিয়াত আয়াত নম্বর 16 এবং সূরা নাজিয়াত আয়াত নম্বর 17। এখানে বলা হয়েছে আপনার তোয়া পর্বত, এটাই আবার অন্য অন্য জায়গায় বলা হয়েছে সিনাই পর্বত, আর কেউ বলে তোরাহ পর্বত। আবার এটা যদি আমরা সনাতন বা হিন্দু ধর্ম যে মিন করি তাহলে সেখানে গোবর্ধন পর্বত। হ্যাঁ, আবার অন্য আরও অনেকগুলো ধর্ম আছে, সেখানে আমি এই একই বলবো না। রিক্রোডিয়াল পাহাড়, তারপর বেন বেন পাহাড়, এরকম পাহাড়ের কথা বলা আছে, তাই না? অনেক দেখেন, 1 নম্বরে তুর পাহাড়, 2 নম্বরে সিনাই পাহাড়, 3 নম্বরে তোয়া পাহাড়, 4 নম্বরে গোবর্ধন পাহাড়, 5 নম্বরে রিক্রোডিয়াল পাহাড়, 6 নম্বরে বেন বেন পাহাড়, তাই না? এরকম পাহাড় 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 পাহাড়, আরও অনেক পাহাড়ের কথা বলা আছে, এই মুহূর্তে আমার মনে নাই, বলা সম্ভব না। তো কতকাল আগের, কত যুগ আগের যে কাহিনী কিভাবে কিভাবে মানুষের কাছে আসছে, এটা আসলে বলাটা বেশ কঠিন। হ্যাঁ, আল্লাহ ভালো জানে। তারপরে এই কোরআন শরীফের কথা বলা হয়েছে, এ তো শুধুমাত্র বিশ্ব জগতের উপদেশ, সমগ্র পৃথিবীবাসীর জন্য বা বিশ্ববাসীর জন্য এই কোরআন হলো উপদেশ। কিন্তু একটা শ্রেণীটাকে আঁকড়ে ধরে রাখছে, হ্যাঁ, এই নিয়ে অন্যদের সাথে ফাইটিং করে। এটা আছে সূরা তাকওয়ার 27 নম্বর আয়াতে।
ইল্লিন এবং সিজ্জিন, ইল্লিন এবং সিজ্জিন আছে আপনার সূরা মুতাফফিকিনের 7, 8, 18, 19 নম্বরে বিস্তারিত বর্ণনা করা আছে। হ্যাঁ, ইল্লিন এবং সিজ্জিনের বিষয়গুলো, যে সমস্ত মানুষ ভালো কাজ করে তারা মরার পরে ইল্লিনে চলে যায়, আর যারা মন্দ কাজ করে তাদের সিজ্জিনে চলে যায় কর্ম। হ্যাঁ, কবর আযাব এর বিষয়টা কোরআনে নাই, এগুলো সমস্ত বানানো কিস্সা কাহিনী আর কি। কারণ আল্লাহ পাক অতটা নির্মম না, অতটা অত্যাচারী না, অত কষ্ট দেন না মানুষকে, কারণ তিনি অনেক যত্ন করে, অনেক আদর করে, অনেক ভালোবেসে মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, হে মানুষ, তুমি তোমার রবের নিকট পৌঁছানো পর্যন্ত যে কাজ করো বা যে কাজ করে থাকো তা তোমাকে দেখানো হবে বা তুমি দেখতে পাবে। এটা আছে কোথায়? সূরা ইনশিকাক আয়াত নম্বর 6। মানুষ মনে করে যে তাকে খুব সহজে ছেড়ে দেওয়া হবে, না, এত সহজে না, তার প্রত্যেকটা বিষয় পরীক্ষিত হবে কিন্তু। বোঝা গেছে? আল্লাহ বলে যে হে মানুষ, তুমি তোমার রবের নিকট পৌঁছানো পর্যন্ত যে কাজ করে থাকো, কাজ ভালো কাজ অথবা মন্দ কাজ, সেগুলো কি হবে? দেখতে পাবে এবং সেগুলো পরীক্ষিত হবে, যাচাই বাছাই করা হবে। আল্লাহ বলেন অন্য আয়াতে আছে যে আমি বিশ্বাস করি আল্লাহরে, আর তাকে ছেড়ে দেওয়া হবে না, এত সহজ না। বোঝা গেছে? কিন্তু আমাদের ধর্মগুরুরা কিন্তু এটা নিয়ে একটু ব্যবসা বাণিজ্য করে যে না, আরে কোনো ব্যাপার না, যত পাপ করো, কোনো সাবজেক্ট না, খালি একবার কলেমা পড়লেই জান্নাত। তখন দেখলাম তো ভালোই, তো অপশনটা ভালোই, তাই তাহলে একটু আকাম কুকাম করি, এরপরে হুজুরে ডাইকে বছরে একবার, তাই না, তওবা পড়ে নেব, সব মাপ হয়ে যাবে, তাই না? এরকম তো এটা, এই সমস্ত চালাকি তো চলবে না। যাই হোক, সো নারাটা আছে, নিশ্চয়ই এ তো আছে, মানে কোরআনের কথা বলছে, নিশ্চয়ই এ তো আছে পূর্ববর্তী গ্রন্থে। এই যে ঘটনা বললাম না, এগুলো কিন্তু আছে পূর্ববর্তী গ্রন্থগুলোতে আছে। কোন গ্রন্থে আছে? ইব্রাহিম ও মুসার গ্রন্থে। এটা আছে সূরা আলার 18 নম্বর আয়াত এবং 19 নম্বর আয়াতে। অতএব তুমি উপদেশ দাও, এটা আছে সূরা আলার 21 নম্বর আয়াতে। বোঝা গেছে বিষয়? এই সমস্ত বিস্তারিত বর্ণনা আছে, কিন্তু অধিকাংশ, আমি একই কথা বারবার বলি, শুনতেও খারাপ লাগে, বলতেও খারাপ লাগে, যে একই কথা বারবার বলা হয়। আল্লাহ বলতেছেন নবীরে যে তুমি তো শুধুমাত্র একজন উপদেষ্টা। আল্লাহ নবী মুহাম্মদ বলছে তুমি মাত্র একজন উপদেষ্টা, তুমি একজন মেসেঞ্জার, তুমি একজন বার্তাবাহক, তুমি শুধু বলে যাও, তোমার দায়িত্ব শুধু বলে যাওয়া।